আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুটো বিষয়ে মাথায় ঘুরঘুর করছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই সুপার ফোরের প্রথম ম্যাচটার আগে, এবং সেটা মূলত বাংলাদেশের স্টার্টিং ইলেভেন এর সঙ্গে সম্পৃক্ত। গত যে ম্যাচটা বাংলাদেশ খেলেছিল আফগানিস্তানের সঙ্গে, সেই ম্যাচে বাংলাদেশের বেশ কিছু পজিটিভ দিক ছিল। তার মধ্যে একটা ছিল সাইফ হাসানকে ওপেনিং স্লটে নামানো, পারভেজ ইমনকে বিশ্রাম দেওয়া, এবং সেটার কারণে যেটা হয়েছিল বেসিক্যালি আমরা বহুদিন পর গত ছয় ইনিংসে আমাদের ওপেনিং পার্টনারশিপ থেকে সব মিলিয়ে মাত্র বারোটা রান এসেছিল টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট, এবং সেই জায়গায় অন্তত একটা পরিবর্তন আমরা দেখেছি, একটা ফিফটি প্লাস পার্টনারশিপ দেখেছিলাম সাইফ এবং তানজিদ তামিমের মধ্যে। সো ওই যে পরিবর্তনটা হয়েছে টপ অফ the অর্ডারে, সেটা একটা পজিটিভ দিক ছিল অবশ্যই। এবং আফগানিস্তানের এগেনস্টে আরও কিছু স্টার্টিং ইলেভেনের পরিবর্তন কিন্তু আমরা দেখেছিলাম, যেমন নুরুল হাসান সোহান একজন এক্সট্রা ব্যাটার হিসেবে তাকে ব্যবহার করা হয়েছিল, শেখ মেহেদির জায়গায় তিনি অন্তর্ভুক্ত হয়েছিলেন দলটার ভেতরে। বোলিংয়েও কিছু পরিবর্তন দেখেছিলাম আমরা, মাত্র দুই পেসার নিয়ে খেলেছিলাম এবং নাসুম আহমেদকে আমরা ইনক্লুড করেছিলাম অ্যাজ আ স্পিনার, এবং তিনি প্লেয়ার অফ the match হয়ে শেষ করেছেন আফগানিস্তানের এগেনস্টে। সো অনেক দিক থেকে বাংলাদেশের আফগানিস্তানের বিরুদ্ধে যে স্টার্টিং লাইন আপটা ছিল সেটা মেক সেন্স করতো, কিন্তু কিছু জায়গায় আবার সেন্স মেক করছিল না, যেটা নিয়ে আমরা পরবর্তীতে কিন্তু বেশ কিছু আলোচনা করেছি। ফর এক্সাম্পল, বাংলাদেশ মাত্র চারজন প্রতিষ্ঠিত বোলার নিয়ে আফগানিস্তানের সঙ্গে খেলতে নেমেছিল এবং সেই সাথে সাইফ হাসান, শামীম পাটোয়ারি এই দুজনকে দিয়ে চারটা ওভার করিয়ে দিবেন সেরকম একটা পরিকল্পনা ক্যাপ্টেন লিটন দাস করেছিলেন। Very very risky plan, very risky plan. আপনি একটা ভালো টিমের এগেনস্টে যখন ফিফথ বোলিং অপশনই না রেখে দুজন পার্ট টাইমারকে দিয়ে খেলাটা চালিয়ে নিতে চাইবেন, আপনি বিশাল বড় একটা ঝুঁকি নিতে চলেছেন। আফগানিস্তানের সঙ্গে সামহাও সেটা পে অফ করেছে, যদিও ওই শামীম সাইফ একসঙ্গে মিলে যে চার ওভার বল করেছেন সেখান থেকে প্রায় ষাট রানের মতো বাংলাদেশ হজম করেছিল, এবং এই কনসিকুয়েন্সটার কারণে বাংলাদেশ হয়তো ম্যাচটা হেরেও যেতে পারত। কপাল ভালো, আফগানিস্তানের এগেনস্টে নাসুম আহমেদ দুর্দান্ত খেলেছেন এবং সেই সাথে কিছু ভালো ফিল্ডিং এফোর্ট মিলিয়ে মুস্তাফিজের লাস্টের দিকে টেল এন্ডারদের গুড়িয়ে দেওয়ার মাধ্যমে আমরা আট রানে ম্যাচটা জিতে নিয়েছিলাম। বাট এটা কিন্তু বিশাল বড় একটা নেগেটিভ ফ্যাক্টর হয়ে যেতে পারতো বাংলাদেশ যদি কোনো মতে ওই জায়গা থেকে ম্যাচটা হেরে যেত, কারণ বাংলাদেশ তাদের ব্যাটিং স্ট্রেংথেন করতে গিয়ে একটা বোলিং অপশন কম পিক করেছে। সো সেটা শোধরানোর একটা ভালো সুযোগ শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের আছে, এবং একটা মাত্র লজিক নয়, বেশ কিছু লজিকে কিন্তু বাংলাদেশ তাদের পরিবর্তনগুলো আনতেই পারে। প্রতিপক্ষ বিবেচনায় আপনাকে অনেক সময় পরিকল্পনা করতে হয় এবং মাঠ বিবেচনায় অনেক সময় পরিকল্পনা করতে হয়। আবুধাবি থেকে দুবাই আরও একটু বড় মাঠ, সেখানে একটা পাশ দেখা যাচ্ছে যে অনেক লম্বা, এবং সেই জায়গাগুলোকে ইউটিলাইজ করতে হলে আপনার হাতে কিন্তু বেশ কিছু স্পিন অপশনস থাকা প্রয়োজন। কারণ স্পিনাররা যদি দুবাইতে আমরা দেখি স্পিন ফ্রেন্ডলি উইকেটে খানিকটা ঝুলিয়ে খানিকটা ধীর গতিতে বল করেন, ব্যাটারদেরই কিন্তু পুরো শক্তি জেনারেট করে শটগুলো খেলতে হয়, এবং যেই এরিয়াগুলো লম্বা রয়েছে সেই এরিয়াগুলোতে যদি ব্যাটারদেরকে আপনারা এরিয়াল শটস খেলাতে পারেন সেই ক্ষেত্রে উইকেট তোলারও একটা সুযোগ থাকে। সুতরাং স্পিনারদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা রোল হতে পারে এই দুবাইয়ের গ্রাউন্ডটায়। এবং বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে যে দুই পেসার নিয়ে খেলেছিল, মোস্ট লাইকলি দুবাইয়ের এই উইকেটে বাংলাদেশ ওই একই পন্থায় যেতে পারে, যেখানে দুই পেসার এবং বাদবাকি সব স্পিনার নিয়ে বাংলাদেশ নামছে। তবে বিতর্কটা সেই জায়গায় না।
আমার কাছে মনে হচ্ছে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করাটা শুরু করতে পারি, সেটা হচ্ছে সাইফ হাসানের ইনক্লুশনের বিষয়টা। এখন সাইফ হাসান কি শুধু সেই ম্যাচের জন্যই স্পেশালি ইনক্লুডেড হয়েছেন, নাকি তাকে নিয়ে আরও একটু ফার্দার চিন্তা করছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট? সাইফ যখন ইলেভেনে থাকেন তখন যে সুবিধাটা বাংলাদেশের হয়, টপ অর্ডারে একজন ব্যাটার তো রয়েছেই, তিনি চারেও ব্যাট করতে পারবেন এবং সেই সাথে তার অফ স্পিনটাও কিন্তু বাংলাদেশ কাজে লাগাতে পারবে, অর্থাৎ একটা এক্সট্রা বোলিং অপশন বাংলাদেশ যুক্ত করতে পারে যিনি টপ অর্ডারে ব্যাট করছেন। সেই সাথে তাওহিদ হৃদয়, তিনি যখন তার চার নম্বরের স্লটে খেলছেন সেটাতেও তিনি একদম কনসিস্টেন্টলি খেলে যাচ্ছেন এই পজিশনটা, আমার মনে হয় তাকেও তার পজিশনটা দিয়ে রাখাটা ইম্পর্টেন্ট। লিটন দাস তিনি ব্যাট করলেন, সাইফ হয়তো ওপেন করলেন। এই যে অপশনটা আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ নিয়েছিল টপ ফোরে, সে একই অপশন হয়তো শ্রীলঙ্কার এগেনস্টেও নিতে পারে, খুব একটা অবাক হব না। তবে সাইফ নাকি ইমন, এই তর্কের মধ্যে আমার কাছে মনে হয় পার্টিকুলারলি এই শ্রীলঙ্কা ম্যাচটার জন্য আমার কাছে মনে হয় সাইফ হাসানকে ডেফিনেটলি রাখা উচিত ইমনের আগে, কারণ ইমন তিনি আসলে শ্রীলঙ্কার এগেনস্টে খুব ভালো খেলছেন না। বিগত তিনটা ইনিংসে ইমনের তিনটা ডাক রয়েছে এবং সে কারণে আমার মনে হয় সাইফের জায়গায় ইমন কোনোভাবেই সুযোগটা পাবেন না। ইমন সাইফের মধ্যে যদি এই পার্টিকুলার ম্যাচের জন্য কোনো কাউকে সিলেক্ট করতে হয়, ডেফিনেটলি সাইফ আগে কল আপটা পাওয়ার কথা এবং তিনি হয়তো পাবেন। সো আমরা টপ ফোরটা সর্ট আউট করে ফেলেছি মূলত, বাদ বাকি জায়গাগুলো কিন্তু মোটামুটি কনফার্ম আছে। জাকের আলী থাকবেন, হৃদয় থাকবেন, শামীম পাটোয়ারি থাকবেন, তারপর রিশাদ আছেন, মুস্তাফিজ, তাসকিন ওরাও আছেন। এখন অন্য যে দুটো পজিশনের কথা আমি বলবো, একটা হচ্ছে সোহান ভার্সেস শেখ মেহেদি। শেখ মেহেদি আসলে কি করতে পারেন? তিনি শ্রীলঙ্কার এগেনস্টে প্লেয়ার অফ the match হয়েছেন এই কয়েকটা ম্যাচ আগেই, যখন বাংলাদেশ শ্রীলঙ্কাতে খেলতে গিয়েছিল টি টোয়েন্টি সিরিজটা, এবং সেখানে সিরিজটা বাংলাদেশ জিতেছে, তার পেছনে শেখ মেহেদির একটা বিরাট ভূমিকা ছিল। তো সোহানকে আসলে কি জন্য বাংলাদেশের প্রয়োজন, একটা এক্সট্রা ব্যাটিং অপশন হিসেবে তারা রেখেছিল আফগানিস্তানের সঙ্গে। এই এক্সট্রা অপশনটা আমার মনে হয় এই ম্যাচের জন্য যতটা না গুরুত্বপূর্ণ, ওই যে চারজন শ্রীলঙ্কার বাহাতি ব্যাটার রয়েছেন, কামিল মিশারা, চারিত আসালাঙ্কা, কামিন্দু মেন্ডিস, কুশাল পেরেরা, এই চারজনকে কন্টেন্ট করার জন্য তো একজন প্রতিষ্ঠিত অফ স্পিনার আপনার লাগবেই। আপনি তো আর সাইফ বা শামীমকে দিয়ে তাদেরকে কন্টেন্ট করবেন না। সুতরাং সোহানের জায়গায় ডেফিনেটলি আরও একটা চেঞ্জ আমার কাছে মনে হয় শেখ মেহেদি হতে পারে। আপনারা আসলে আপনাদের কমেন্ট করে মতামত জানিয়ে দিতে পারেন যে আপনার কাছে মনে হতে পারে যে এমন যে আমরা শামীম বা সাইফকে দিয়ে কাজ চালাবো, সোহানকে আমরা রেখে দিই। আমার কাছে মনে হয় সোহানের জায়গায় শেখ মেহেদির আবারও দলে ফিরে আসা উচিত তার অফ স্পিনটার কারণে, এবং তিনি নতুন বলেও বল করতে পারেন, ওই বাহাতিদের এগেনস্টেও ভালো হয়তো করবেন তিনি। সো এই বিষয়গুলো চিন্তা করে আমার কাছে মনে হয় শেখ মেহেদি সোহানের জায়গায় ডেফিনেটলি দলে সুযোগ পাওয়ার দাবি রাখেন অন্তত শ্রীলঙ্কার ম্যাচটায়। আপনাদের কি মনে হয় জানিয়ে দিতে পারেন। এবং আরও একটা জায়গায় আমার কাছে খটকা লাগছে, নাসুম আহমেদ, তিনি অবভিয়াসলি আফগানিস্তানের এগেনস্টে দারুণ করেছেন। আমরা প্রি ম্যাচ যেই প্রেডিকশন করছিলাম সেখানেও কিন্তু বলছিলাম যে আফগানিস্তানের সঙ্গে নাসুমকে লাগবেই লাগবে, তাকে আনা হয়েছে, তিনি তার কাজ করে দিয়েছেন, প্লেয়ার অফ the ম্যাচও হয়ে গেছেন। এখন শ্রীলঙ্কার এগেনস্টে কি নাসুমকে প্রয়োজন কিনা সেই প্রশ্নে যদি আসি তাহলে আমার কাছে মনে হয় হ্যাঁ এবং না, দুটোই আছে উত্তর। হ্যাঁ যদি কথা বলি সেটা হচ্ছে তার ফর্ম আছে, অবভিয়াসলি দুবাইতে স্পিন ফ্রেন্ডলি একটা উইকেট আছে এবং তিনি আসলে বাহাতিদের বিরুদ্ধে এফেক্টিভ হতে পারেন। সো নাসুমকে যদি এমন সব ওভারগুলোতে আনা হয় যেখানে আসলে বাহাতি ব্যাটারদের ওই লেগ সাইডটা লম্বা থাকে, সেই ক্ষেত্রে হয়তো নাসুম এফেক্টিভ রোল প্লে করতে পারেন এবং তিনি যেই ধরনের ফর্মে আছেন আমার মনে হয় he could warrant a place very easily in this team. But অন্য দিক থেকে তানজিম সাকিব বা একজন পেসার যদি চিন্তা করি, শরীফুল হোক, তানজিম সাকিব হোক, সাইফুদ্দিন হোক, তারা কেন সুযোগটা পাবেন না এই দলটায়? কারণ আপনি দেখেন বাংলাদেশের টিমটার ভেতরে একটা ইমব্যালেন্স আছে, তাসকিন আর মুস্তাফিজ বাদে আর কোনো পেস বোলিং অপশন নেই এবং দুবাইতে ইনকেস যদি বাংলাদেশকে সেকেন্ডে ব্যাট বোলিংটা করতে হয় এবং সেখানে যদি ডিউ ফ্যাক্টরটা ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে, তখন কিন্তু বাংলাদেশ বিপদে পড়ে যেতে পারে এবং তখন হয়তো তৃতীয় স্পিনারের অভাবটা ভোগ তৃতীয় পেসারের অভাবটা বাংলাদেশ ভোগ করতে পারে এবং সেই সাথে ওই যে এতগুলো স্পিন অপশনস, কেউই কি বলটা ঠিকমতো গ্রিপ করে বোলিং করতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু একটা বিরাট সমস্যায় বাংলাদেশ পড়তে পারে। সুতরাং একটা কি এক্সট্রা পেস বোলিং অপশন রাখা উচিত কিনা, এবং সেটা যদি রাখা হয় তাহলে ডেফিনেটলি সেটা হয়তো তানজিম সাকিবই হবেন। এখন তিনি নাসুমের জায়গায় আসলে খুব আনফেয়ার হয় নাসুমের জন্য, বাট আমার কাছে মনে হচ্ছে এই অপশনটাও যদি বাংলাদেশ এক্সপ্লোর করে খুব একটা অবাক হব না। মোস্ট লাইকলি বাংলাদেশ নাসুমকেই রাখবে। সো পরিবর্তন বলতে ওই একটা পরিবর্তনই আমি দেখছি গত আফগানিস্তান ম্যাচের থেকে, সেটা হচ্ছে শেখ মেহেদী ঢুকবেন সোহানের জায়গায়, বাদ বাকি হয়তো সবকিছু একই থাকবে। তার মানে কি? তার মানে পারভেজ ইমন দলে ঢুকতে পারছেন না আনফর্চুনেটলি, তানজিম সাকিব হয়তো দলে ব্যাক করতে পারছেন না এবং সেই সাথে শরীফুল আমার মনে হয় খেলবেন না, কারণ Taskin Mustafiz as a pair খুব ভালো শুরু করছেন, ভালো খেলছেন এবং এই দুই পেসারকে নিয়ে বাংলাদেশ আসলে এই সুপার ফোরের কঠিন সময়টায় সামনে এগিয়ে যেতে চায়। সো আপনাদের আসলে কি মনে হয়, সাইফ হাসান নাকি পারভেজ ইমন, কাকে চুজ করবেন শ্রীলঙ্কার ম্যাচটার জন্য? এবং সেই সাথে মিডল অর্ডারে যদি বলি বা সাত নম্বরে যদি বলি সোহান নাকি শেখ মেহেদী, এই জায়গায় আপনাদের মতামতটা আপনারা জানাতে পারেন। এবং সেই সাথে আপনি একজন বাড়তি পেসার নিয়ে খেলবেন নাকি নাসুমকে নিয়ে খেলবেন সেই বিষয়টাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP. আশা করি বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারবে শ্রীলঙ্কার এগেনস্টে এবং সুপার ফোরে একটা শুভ সূচনা করবে। ভালো থাকবেন সবাই।